হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় প্রত্যেক দিনের মতো আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিকটি আপনাদের যারা শিং মাছ চাষ করতে চাচ্ছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আপনি চাইলে চার থেকে পাঁচ মাসের মধ্যে আপনার এক কেজিতে পনেরো থেকে বিশ পিসে কেজি শিং মাছ তৈরি করতে পারবেন, বা এক একটি শিং মাছ কীভাবে আপনি একশো থেকে একশো পঞ্চাশ গ্রাম ওজনের করতে পারবেন। তো ভিউয়ার্স, শিং মাছ চাষ করতে হলে এখন বর্তমান সময়ে আমরা অনলাইন থেকে জেনেছি যে শিং মাছ চাষ করতে হলে ফিমেল মাছ চাষ করা ছাড়া শিং মাছে লাভবান হওয়া যায় না। এবং যারা নতুন এই বিষয়টি জানেন না তাদেরকে বলে রাখি, শিং মাছ সবসময় গ্রেডিং করে চাষ করবেন। গ্রেডিং করলে দেখা যায় শিং মাছের মধ্যে যে ফিমেল মাছটা আছে সেটা অধিক পরিমাণে থাকে, প্রায় এইট্টি পার্সেন্ট পর্যন্ত ফিমেল শিং মাছ পাওয়া যায়, যেটা চাষকালীন সময়ে চাষ করলে মোটামুটি আপনার আশা অনুযায়ী ফলাফল পাওয়া যায়। যখন আপনি আনগ্রেডিং পোনা চাষ করবেন, মেল এবং ফিমেল উভয়ই, তখন কিন্তু পুরুষ মাছটা ছোট থেকে যাবে, অনেক ছোট থেকে যাবে, একটা মাছের মধ্যে গরমিল হবে। একটা সময় দেখা যাবে কিছু মাছ বড় হয়েছে এবং কিছু মাছ একদম পোনা আকারেই থেকে গেছে, যার ফলে কিন্তু শিং মাছ চাষ করে তেমন একটা আপনি চাইলে লাভবান হতে পারবেন না। এবং ফিমেল শিং মাছ ফিমেল শিং মাছ যখন আপনি চাষ করবেন তখন কিন্তু আপনাকে নিশ্চিত হতে হবে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বা যে কারো কাছ থেকে গ্রেডিং করা পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। এবং গ্রেডিং করা পোনা সংগ্রহ করার পর আপনাকে অবশ্যই খাবার দিতে হবে দুই বেলা, প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। ভাসমান যে ফিডটা আছে সেই ফিড খাবার দিলেই ভালো হয়। যখন আপনি পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দিবেন, আমরা অনেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দিই, যদি সম্ভব হয় পঁয়ত্রিশের উপরে দেওয়ার সেটাও দিতে পারেন, তবে ন্যূনতম পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার যখন আপনি দুই বেলা দিবেন এবং পার শতাংশে গড় হিসাবে দেখা যায় এক হাজার থেকে বারোশো পিস পর্যন্ত যখন আপনি পোনা দিবেন, তখন কিন্তু দেখা যায় চার থেকে পাঁচ মাস সময়ের মধ্যেই এক একটি শিং মাছ প্রায় একশো পঞ্চাশ গ্রাম ওজনের তৈরি করা সম্ভব। যখন আপনার মাছ সঠিক জায়গা এবং সঠিক প্রোটিন সমৃদ্ধ খাবার পাবে, ওই মাছ কিন্তু খুব দ্রুত বড় হয়ে যাবে। এবং যখন আপনি গ্রেডিং করা পোনা ছাড়বেন, এবং অনেক মাছ চাষি ভাই যখন চাষ করে থাকে বিভিন্ন জায়গা থেকে পোনা সংগ্রহ করার পর পাঁচ ছয় মাস চাষ করার পর কিন্তু দেখা যায় এরকমই ধারণা নিয়ে থাকে পনেরো বিশ পিসে কেজি করবে, তখন দেখা যায় কেজিতে হয় পঞ্চাশ পিস ষাট পিস। তো এরকম কখনোই হবে না যদি আপনারা আমাদের কাছ থেকে পোনাগুলো সংগ্রহ করেন, কেননা আমরা শতভাগ নিশ্চয়তার সহিত কোয়ালিটি সম্পন্ন মাছ অনলাইনে বিক্রয় করে থাকি। তো যারা শতভাগ নিশ্চয়তার সহিত শিং মাছের ফিমেল পোনা সংগ্রহ করতে চাচ্ছেন দেশ বা দেশের বাইরে থেকে, তারা অবশ্যই নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের কাছ থেকে শিং মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি।